মুনসুর হাল্লাজ ও তার জেলখানার উধাও হওয়ার অলৌকিক ঘটনা এক বিস্ময়কর আধ্যাত্মিক রহস্য। মুনসুর হাল্লাজের জীবন ছিল এক গভীর আধ্যাত্মিক যাত্রা, যেখানে তিনি সত্যের সন্ধানে নিজের অস্তিত্ব বিলীন করে দিয়েছিলেন। তার জেলখানার উধাও হওয়ার ঘটনা শুধু সুফি সাহিত্যেই নয়, বরং ইসলামী আধ্যাত্মিক ইতিহাসে অন্যতম রহস্যময় ও অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত হয়। এটি কেবল এক অলৌকিক কাহিনী নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে এক গভীর আধ্যাত্মিক দর্শন ও আল্লাহর প্রেমে নিজেকে সম্পূর্ণভাবে বিলীন করার শিক্ষা। কিভাবে ঘটনাটি ঘটেছিল? 922 খ্রিস্টাব্দে আব্বাসীয় খলিফার নির্দেশে হাল্লাজকে বাগদাদের কারাগারে বন্দী করা হয়। তাকে 9 বছর ধরে বন্দী রাখা হয়েছিল এবং শেষ পর্যন্ত তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। হাল্লাজ রহ এর বিরুদ্ধে প্রধান অভিযোগ ছিল তার আনা আল হক উক্তি, যার অর্থ আমি সত্য। শাসকদের বিরুদ্ধে তার বিদ্রোহী ভাষণ এবং জনগণকে সরাসরি আল্লাহর প্রেম ও আত্মগোপনীয় সত্যের পথ দেখানো। কিন্তু বন্দিত্বকালে এক রাতে এক অলৌকিক ঘটনা ঘটে, যা সকলকে হতবাক করে দেয়। জেলখানা সম্পূর্ণ উধাও হয়ে যাওয়া। এক রাতে বাগদাদের কারারক্ষীরা এবং সাধারণ মানুষ হঠাৎ এক বিস্ময়কর দৃশ্য দেখল, আকাশী আলোর রহস্যময় উপস্থিতি। রাত গভীর হলে হঠাৎ দেখা গেল এক উজ্জ্বল আলো কারাগারের চারপাশ থেকে নির্গত হচ্ছে এবং এটি ধীরে ধীরে পুরো এলাকা আলোকিত করছে। লোকেরা প্রথমে ভাবল এটি হয়তো কোনো মশালের আলো বা চন্দ্রালোকে প্রতিফলিত কিছু, কিন্তু তারা দ্রুত বুঝতে পারল এটি স্বাভাবিক আলো নয়, বরং এক আধ্যাত্মিক শক্তির প্রতিফলন। কারাগারের দেয়াল ও দরজা হাওয়ায় মিশে যাওয়ার দৃশ্য। কিছু সময় পর দেখা গেল কারাগারের দেয়াল, দরজা, প্রকোষ্ঠ সবকিছু ধীরে ধীরে হাওয়ায় মিশে যাচ্ছে। যারা এই দৃশ্য দেখছিল তারা আতঙ্কিত হয়ে পড়ে, কারণ তারা বুঝতে পারছিল না এটি কিভাবে সম্ভব হচ্ছে। কারারক্ষীরা ছুটে গিয়ে খলিফার কাছে খবর পাঠায় কারাগার পুরোপুরি অদৃশ্য হয়ে যাওয়া। কিছুক্ষণ পর পুরো কারাগারটি একেবারে অদৃশ্য হয়ে যায়। হাল্লাজের বন্দিশালার জায়গাটিতে কেবল এক ফাঁকা জমিন পড়ে থাকে, যেন সেখানে কখনো কিছু ছিলই না। এই অলৌকিক ঘটনা দেখে মানুষ হতবাক হয়ে পড়ে। ঘটনাটির পরবর্তী প্রতিক্রিয়া, কারারক্ষীদের আতঙ্ক ও বিভ্রান্তি। সকালে কারারক্ষীরা এসে দেখে পুরো কারাগার আবার আগের অবস্থায় ফিরে এসেছে। হাল্লাজ তখনও তার কক্ষে বসে ধ্যান করছেন, যেন কিছুই ঘটেনি। তারা হতবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি আমাদের সাথে কোনো জাদু করেছ? হাল্লাজ মৃদু হেসে বললেন, আমি কোথাও যাইনি, আমার স্থান কখনো পরিবর্তন হয় না। সত্য যেখানে থাকে, কারাগার সেখানে অর্থহীন। খলিফার প্রতিক্রিয়া ও উলামাদের সন্দেহ। এই অলৌকিক ঘটনা খলিফার কাছে জানানো হলে তিনি বললেন, এটি নিছক এক গুজব, হাল্লাজ শুধু একজন বিপজ্জনক চিন্তাবিদ, কোনো অলৌকিক শক্তির অধিকারী নয়।
কিন্তু উপস্থিত অনেক উলামা ও সাধারণ মানুষ এটি স্বচক্ষে দেখেছিল, যা তাদের বিশ্বাসকে নড়বড়ে করে দেয়। শিষ্যদের মধ্যেই নতুন বিশ্বাসের জন্ম। যারা হাল্লাজের শিষ্য ছিলেন, তারা এটিকে আল্লাহর সাথে তার চরম সংযোগের প্রমাণ হিসেবে গ্রহণ করেন। তারা বিশ্বাস করেন, হাল্লাজ এমন এক অবস্থায় পৌঁছে গিয়েছিলেন যেখানে পার্থিব সীমাবদ্ধতাগুলো তার ওপর কোনো প্রভাব ফেলতে পারছিল না। এই ঘটনার আধ্যাত্মিক ব্যাখ্যা। ফানা ফিল্লাহ, আল্লাহতে সম্পূর্ণ বিলীন হয়ে যাওয়া। সুফিরা বিশ্বাস করেন, যখন কেউ আল্লাহর প্রেমে সম্পূর্ণ বিলীন হয়ে যায়, তখন দুনিয়াবি শৃঙ্খল তাকে আর আটকে রাখতে পারে না। হাল্লাজ তার আত্মাকে এতটাই আল্লাহর প্রেমে আত্মসমর্পণ করেছিলেন যে তার বন্দিত্ব অর্থহীন হয়ে গিয়েছিল। হকিকাতুল হক, চূড়ান্ত সত্য উপলব্ধি। হাল্লাজ চেয়েছিলেন বোঝাতে যে পার্থিব কারাগার আসল কারাগার নয়, বরং মানুষের মন ও জ্ঞানের অন্ধকারই আসল বন্দিত্ব। তিনি শিষ্যদের এই শিক্ষা দিয়েছিলেন যে যে সত্য উপলব্ধি করতে পারে সে কোনো শৃঙ্খল দ্বারা আবদ্ধ থাকে না। অলৌকিকতা বনাম আধ্যাত্মিক শক্তি। অনেকে বলেন এটি কোনো জাদু ছিল না, বরং আল্লাহর শক্তির এক অলৌকিক প্রকাশ। হাল্লাজ কোনো কুসংস্কার সৃষ্টি করতে চাননি, বরং তিনি বোঝাতে চেয়েছিলেন কারাগারও একটি বিভ্রম, বাস্তব জগৎ একটি ছায়া মাত্র। এই রহস্যময় ঘটনা থেকে আমরা শিখতে পারি, সাদা চেক মার্ক বোতাম সত্যের জন্য আত্মত্যাগের সাহস। সাদা চেক মার্ক বোতাম আধ্যাত্মিক শক্তির মাধ্যমে দুনিয়ার শৃঙ্খল ভেঙে ফেলা সম্ভব। সাদা চেক মার্ক বোতাম আল্লাহর প্রেমে বিলীন হওয়া মানে সত্যিকার মুক্তি পাওয়া। হাল্লাজের এই ঘটনাটি শুধু তার অলৌকিক শক্তির দৃষ্টান্ত নয়, বরং এটি এক গভীর সুফি শিক্ষা বহন করে।